আসসালামু আলাইকুম। একটি সিএনজি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন আমি একটি স্ট্যান্ডে আসছি, এটা হচ্ছে একটি স্ট্যান্ড, এখানে একটি গাড়ি বিক্রি করা হবে। যে সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়ি মালিক গাড়িটি পরিষ্কার করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি গাড়িটার কন্ডিশন দেখাবো এবং দাম কত টাকা এই ভিডিওর মাধ্যমে সব কিছু জানানোর চেষ্টা করব। ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। গাড়িটার কন্ডিশন দেখতে পাচ্ছেন, অরিজিনাল কালার কন্ডিশন,
17-3।
17-3 উত্তরা মোটরসের গাড়ি। এগুলো যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অরিজিনাল। ইঞ্জিন কন্ডিশনটা কেমন হবে আমি দেখাবো। ভিউয়ার্স, এই পাশে দেখেন, এই পাশে কালার কন্ডিশন অরিজিনাল, 17 সালের 3 মাস, এগুলো যা আছে সম্পূর্ণ অরিজিনাল। এই চলাতে একটু ম্যাচিং করা আছে, এই যে চলাতে এখান দিয়ে একটু ম্যাচিং করা আছে, এই পর্যন্ত চলাতে রং করা হয়েছে। এমনি তলাটা অরিজিনাল আছে। এই পাটটা এগুলো, এই যে এগুলো অরিজিনাল, এখানে এগুলো অরিজিনাল। গাড়ি কন্ডিশন ভালো আছে। গাড়িটা যেহেতু বুঝতেছেন স্ট্যান্ডে আছে, ভাড়া দেওয়া আছে। যে উনি হচ্ছে ড্রাইভার, উনি ড্রাইভার মামা কিন্তু গাড়িটা মোটামুটি চালাইতেছে অনেকদিন হলো। গাড়িটার স্পেস চাকা দেখেন ভালোই আছে মোটামুটি। যেখান দিয়ে এগুলো বডি সব অরিজিনাল, তলামলা খাওয়া হয় নাই এখনো, এগুলো ভালোই আছে। যে দেখেন এখান দিয়ে এমনি রং করা হয়েছে, রং টং করে সুন্দর করে চালানো হচ্ছে, তবে তলাটা অরিজিনাল। ড্যাশবোর্ড দেখেন, এটা হচ্ছে 225 সিসি গাড়ি। সামনে দেখাই এখন উত্তরা মোটরসের গাড়ি, অনেকেই খোঁজেন, তো সেই জন্য আজকে ভিডিওটি নিয়ে আসলাম। এটা হচ্ছে সিরাজগঞ্জের নাম্বার করা, এই যে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ থ 11 সিরিয়ালের গাড়ি, 3875। এগুলো সম্পূর্ণ বডি অরিজিনাল, কোনো ম্যাচিং টেচিং নাই। এই যে সামনে এই যে এখানে মনে হয় একটু ম্যাচিং থাকতে পারে। আচ্ছা না না, এখানে কি কোনো ম্যাচিং টেচিং আছে?
নিচে, একদম নিচে হালকা।
এই নিচে আছে, এই নিচে একটুখানি ম্যাচিং আছে, এখানে একটুখানি ম্যাচিং আছে। এগুলা সব বডি অরিজিনাল, সুপার ফ্রেশ একদম, ঠিক আছে। উত্তরা মোটরসের গাড়ি। এই যে এই পাশে তলাতে, এই চলাতে একটুখানি আছে, এই যে এখানে একটুখানি আছে, এই চলা পর্যন্ত একটুখানি ম্যাচিং করা আছে। তাছাড়া এই বডি যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই অরিজিনাল, একদম চকচকা, ঠিক আছে, অরিজিনাল বডি। টায়ারগুলো দেখি কেমন আছে। এই দেখেন তিনটা টায়ারই নতুন, তিনটা টায়ারই নতুন। এই যে দেখেন সিরাজগঞ্জের নাম্বার করা গাড়ি, যারা নিতে ইচ্ছা আছে বা আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এই গাড়িটির কাগজপত্রের কি অবস্থা? না না বলেন তো, কাগজপত্রের কি অবস্থা?
ভালো।
ভালো আছে, গ্যারান্টি তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ। স্মার্ট কার্ড।
দাম কত টাকা? দাম কত টাকা আসবে বলেন তো?
3 লাখ 80, কিছু কম বল, কিছু কম বেশি হবে।
3,80,000, কিছু কম হইব।
হ্যাঁ আসলে
আচ্ছা, দামাদামি অবশ্যই করতে পারবেন আপনারা।
হ্যাঁ।
3 লক্ষ 80, কাগজপাতি গ্যারান্টি, স্মার্ট কার্ড হাতে আছে। এই গাড়িটির কিন্তু কাগজপাতি ওকে আছে, স্মার্ট কার্ড হাতে আছে, কোনো সমস্যা নেই। আমাদের লোকেশন হচ্ছে নিমগাছি বাজার, রায়গঞ্জ, সিরাজগঞ্জ। এই লোকেশনে আসলে কিন্তু আপনারা এই গাড়িটি দেখতে পারবেন এবং নিতে পারবেন। হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু নাকি মোবাইল নাম্বারটা বলে দেবেন।
01725 25 63 68 13।
01725, 01725 63 68 13, 01725 63 68 13। এটা হচ্ছে যে নানার নাম্বার, ওনার সাথে কথা বলবেন, কথা বললে কিন্তু আপনারা এই গাড়িটি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।